হ্যাঁ, এটা আসলে আমরা আশা করিনি। আমাদের প্রথমেই যদি কোটা আন্দোলনটা মেনে নিত তাহলে হয়তো আজকে এই পর্যন্ত আসতো না। কিন্তু দেখা গেছে যে আমরা চাই দেশে আওয়ামী লীগ বিএনপি কোনো কথা না, সঠিক মানুষের হাতে দেশটা তুলে দেওয়ার জন্য, যেন দেশটা সঠিক মতো চলে।
জনতার ভিড় আজকে এখানে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বঙ্গভবনে কিছুক্ষণ আগে ঢুকেছেন, এখানে শপথ গ্রহণ করবেন। শপথ গ্রহণ করার পরেই সে আমার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গভবনের সামনে নারীরা উপস্থিত হয়েছেন। আপনারা এখানে কেন এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার নাহার বলছিলাম, অপরাধ পর্যবেক্ষণ মানবাধিকার সংস্থা থেকে। আমরা আজকে সারাদিনই বাহিরে সকাল থেকে উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত আমরা আমাদের টিম নিয়ে কাজ করেছি। হ্যাঁ, রাস্তায় রোডে যে কাজগুলো হয়েছে, আজকে ছাত্ররা যে কাজগুলো করেছে তাদের সাথে আমরাও একমত ছিলাম, কাজ করেছি। আর যখনই আমরা শুনতে পেলাম যে হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সাহেব আসতেছে, সেই সংবাদে আমরা হচ্ছে এখানে সন্ধ্যা থেকে ওয়েট করতেছি, ওনার জন্য অপেক্ষা করতেছি। আমরা এই জন্যই এখানে আসছি, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য, প্লাস হচ্ছে ওনাকে সুস্বাগতম জানানোর জন্য।
তো আমি জানতে চাচ্ছি যে এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যে সকল আপনাদের ভাই, আপনাদের বোন, আপনাদের সন্তান যারা মারা গিয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আসল কথা হচ্ছে দেশে যে একটা ঘটনা ঘটছে, হ্যাঁ, এটা আসলে আমরা আশা করিনি। আমাদের প্রথমেই যদি কোটা আন্দোলনটা মেনে নিত তাহলে হয়তো আজকে এই পর্যন্ত আসতো না। কিন্তু দেখা গেছে যে আমরা চাই দেশে আওয়ামী লীগ বিএনপি কোনো কথা না, সঠিক মানুষের হাতে দেশটা তুলে দেওয়ার জন্য, যেন দেশটা সঠিক মতো চলে। ঠিক আছে, আমরা এটাই শুধু আশা করি। আমাদের হচ্ছে আওয়ামী লীগ প্লাস বিএনপি এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে সঠিক মানুষের কাছে দেশ থাকবে, যেন আমাদের যে মা বোন মারা গেছে, প্লাস হচ্ছে আমাদের সন্তান যারা মারা গেছে, এরকম যেন দেশে হত্যা আর না হয়। আমরা কেউ সন্তান হারা, বাবা হারা, মা হারা কেউ হতে চাই না। আমরা চাই সবাইকে নিয়ে সুন্দর দেশে সুন্দর পরিবেশে বেঁচে থাকার জন্য।
আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে এই যে ডক্টর ইউনূস সাহেব, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, উনি কিন্তু রাজনৈতিকভাবে অনেক হয়রানি হয়েছে, মামলা খেয়েছে, এই দেশ ছেড়ে সে চলে গেছিল, আবার আসছে, সে বারবার নোবেল বিজয় হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে সে ওই যে অলিম্পিকেও সে নোবেল বিজয় হয়েছে।
জি, আমার খুব ভালো লাগছে, কেননা আমি মানবাধিকারের সাথে দীর্ঘদিন জড়িত।
তো আপনার কেমন লাগছে?
যেহেতু আমরা দেশে কথা বলার অধিকার হারিয়ে ফেলেছি, সেই আমাদের ডাক্তার সাহেব, উনি ইউনূস সাহেব, উনি অত্যন্ত একজন ভালো মানুষ। যেহেতু আমাদের দীর্ঘদিন আমাদের মানবতার কাজে উনি অনেক সহযোগিতা করছেন, সেই সুবাদে আমরা ওনাকে খুব সাধুবাদ জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ উনি আমাদের নেতৃত্বে আসছেন এবং সুন্দরভাবে এই দেশটাকে একটা নির্বাচন, সঠিক যে নির্বাচনটা, সেই নির্বাচনে সবাই ভোট দিতে পারে, অংশগ্রহণ করতে পারে, সেজন্য উনি কাজ করে যাবেন ইনশাল্লাহ, আমরা সেটা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে একজন নারী যে অভিভাবক উনি আজকে এখানে এসেছেন। এখানে এসে তাদের যে ভাষা বা তাদের যে বক্তব্য, তারা বলতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রফেসর, উনি রাজনৈতিকভাবে অনেক হয়রানিমূলক হয়রান হয়রানি হয়েছে এবং সে আজকে মুক্ত হয়ে দেশে ফিরে এসে আজকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নিচ্ছেন। শপথ নেওয়ার পরেই এখানে জাতির উদ্দেশ্যে হয়তো ভাষণ দিবেন। ভাষণ দেওয়ার পরে বোঝা যাবে যে এই দেশ কিভাবে চলবে, এই দেশের যে আওয়ামী সরকারের দুঃশাসন এবং যে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার নেতাকর্মীদেরকে যে জেলে পাঠিয়েছিল সকলকে মুক্ত করে দিয়ে আজকে তাদেরকেও এখানে ডেকেছেন যে নেতাকর্মীরা তারা এখানে এসেছেন, এখানে তার সাথে বৈঠক করেছেন। বৈঠক করার পরে বোঝা যাবে যে আসলে দেশ কোন পথে যাবে। তবে কিছু যে এখানে যারা রয়েছেন, যে এই বঙ্গভবনের সামনে যারা এসেছেন, তারা এটাও বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার উনি হচ্ছেন, কিন্তু পুনরায় নির্বাচিত সরকার তিন মাসের মধ্যে নির্বাচিত সরকার চাচ্ছে। তবে এই দেশে যেভাবে আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী যেভাবে পালিয়ে গেছেন, এইটা সবাই তুলে ধরছেন। সকলের মুখে মুখে এটাই হচ্ছে যে আওয়ামী সরকারের যে সে এখান থেকে যে হেলিকপ্টারে করে যেভাবে পালিয়েছেন, এখন বর্তমানে যে ভারতে অবস্থান করছেন, এই অবস্থানটাকে তারা বলতেছেন এখানে সাধারণ মানুষ যে ওনাকে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়ার জন্য, তার মন্ত্রী এমপিদেরকে শাস্তি দেওয়ার জন্য তারা অনুরোধ জানাচ্ছেন।